চ্যালেঞ্জের মহিষ পাবেন কম দামে উজ্জ্বল গোস্ত বিতানে, 780 টাকা কেজি, অ্যালবিনিও দেশ সেরা, আগামী শুক্রবারে।
এবার একটি নয় দুটি অ্যালবিনো আছে। ওরে বাবারে, হই হই কাণ্ড, রই রই ব্যাপার। উজ্জ্বল ভাই দেখে এরই মধ্যেই গাড়িতে চলে আসছে। ওরে মাশাল্লাহ, এইটা কি পিছনে? আরে সুঠাম দেহের, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর অ্যালবিনো বাফেলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি একেবারে পিকআপে চলে এসেছে। আজকে খেলা হবে মনে হচ্ছে, খেলা হবে, খেলা হবে তো দর্শক। এবার কিন্তু জমে গেছে। উজ্জ্বল ভাই নিয়ে এসেছে অ্যালবিনো বাফেলো, অর্থাৎ পিঙ্ক কালারের মহিষ। ভাই, ভাই কেমন লাগছে?
ভালো।
বাহ, জমে গেছে ভাই। এটা দেখে মানে মন ভরে যাচ্ছে, অন্তর ভরে যাচ্ছে। তো আমার অন্তর ভরে যাচ্ছে, ঠিক আছে, এটার বর্ণনা দিব। অনেক ভাই কিন্তু আসছে এটাকে দেখার জন্য, তারা কি বলে? ভাই কেমন লাগতেছে একটু বলেন তো।
হ্যাঁ, দেখে তো একটু ডিফারেন্ট মনে হচ্ছিল। আমরা আসছিলাম ফ্রেন্ডকে ড্রপ করতে, তা দেখলাম একটা ডিফারেন্ট কালারের মহিষ, ভাবলাম কাছ থেকে দেখে যাই।
জি
পরে দেখলাম Chaka Bangla রিপন ভাইও আছে, পূর্ব পরিচিত মানুষ, আপনার সাথে হাটে একবার দেখা হয়েছিল, কথা হয়েছিল তখন।
জি জি, তো কেমন লাগছে এটা দেখে?
তা ভাবলাম এটা দেখে ডেফিনেটলি খুব ভালো লাগছে, কারণ একদম হোপফুলি ভালোই হবে, ডিফারেন্ট কালারের মহিষ যেহেতু মাংসটা একটু ডিফারেন্ট হলে ভালো হবে।
এর মাংস কেমন হতে পারে? আচ্ছা আচ্ছা, জি, জাতের দিক থেকে কিন্তু আলাদা, অ্যালবিনো জাতের। ভাইয়ের কাছে একটু জানতে চাই, কেমন দেখছেন, কেমন লাগছে?
না, এটা অন্যরকম অনুভূতি আর কি, কারণ এরকম মহিষ আমি জীবনে প্রথম দেখলাম আর কি। হ্যাঁ, এটা যেদিনই জবাই হবে হয়তো আমি এখানে থাকবো, হ্যাঁ, শুক্রবার ইনশাল্লাহ আমি থাকবো।
আচ্ছা, শুক্রবারে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
এবং খুবই ডিফারেন্ট, খুবই সুন্দর, এবং এটার আউটলুকটা খুব জোস।
বাহ, ভাই একটু বলেন তো কেমন লাগছে?
না, অনেক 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 ভালো।
আচ্ছা আচ্ছা
আমিও এরকম মহিষ আর দেখি নাই, প্রথম দেখলাম, খুব ভালো লাগছে।
আচ্ছা ভাই একটু আসেন না, সামনে আসেন না, একটু বলেন, এই যে লম্বা লম্বা শিং, এরকম লম্বা শিংয়ের মহিষ দেখেছিলেন?
না না, আগে কখনো দেখা হয় না অবশ্য। খুবই ভালো লাগলো মহিষটা দেখে, আসলে সবার মাঝে দেখলাম, আসলে আগে কখনো দেখা হয়নি। কালারটা খুবই ভালো, খুবই দেখতে সুন্দর, হয়তো মাংসটা ভালোই হবে, খারাপ হবে না।
কালার এবং চেহারা দেখে মনে হচ্ছে এখনই লবণ দেখে ফেলি।
এখনই খাওয়ার মতো বুঝে গিয়ে সেই হয়েছে।
আলহামদুলিল্লাহ, মহান রবের এগুলো যে সৃষ্টি, এর মানে বর্ণনা বা এর বৈশিষ্ট্য বা এর সৌন্দর্য বলে শেষ করা যাবে না। আমাদের এক ভাই লাল গেঞ্জি পরে আসছে পিঙ্ক কালারের মহিষের সামনে, বলেন তো কেমন লাগছে ভাই আপনার কাছে?
এলবেনো মোষ তো খুব ভালো মোষ, খুব হাই কোয়ালিটি।
জি, জাতের দিক থেকে খুব কেমন, মাংসের কোয়ালিটি কেমন হবে?
হ্যাঁ, খুব হাই কোয়ালিটির মোষ। মাংস কোয়ালিটি অনেক ভালো, মাংস এটার দামও অনেক বেশি, মগর উজ্জ্বল ভাই অনেক কম দামে বেচবে দেখে আসছে গরুর মোষটা।
দামও বেশি, কম দামে বেচবে তো ভাই?
হ্যাঁ, কম দামে বেচবে।
কম দামে হবে তো?
ভাই আমি তো কম দামে সবসময় গরু মহিষ সবসময় বিক্রি করি, এখনও বিক্রি করার চিন্তা, আবার চ্যালেঞ্জ করছি যে অন্য অন্য মানুষ থেকে কম দামে এটা খাওয়াবো, কারণ গরিব মানুষের, আমার দোকানে বেশিরভাগই গরিব মানুষ আসে।
জি, তাই? আচ্ছা, তো উজ্জ্বল ভাইয়ের চ্যালেঞ্জ হবে, জমবে
হ্যাঁ, চ্যালেঞ্জের জন্যই তো আনছি,
জমবে জমবে।
জমবে?
একটা না দুইটা আনছি, ওই যে আরেকটা আছে।
হ্যাঁ, দুইটা আছে তো, দুইটা চ্যালেঞ্জ।
এটা যদি শর্ট হয় তা, এটা যদি ই হয়, ওর পরে ওইটা কাটবো। এটা যদি ঘাইটা যায় মাংস তাহলে ওইটা কাইটা খাওয়াইবো মানুষের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। উজ্জ্বল ভাই কিন্তু এই মহিষ নিয়ে চ্যালেঞ্জ করেছিল যে অ্যালবিনো জাতের একেবারেই দেশ সেরা হাই কোয়ালিটির মহিষ কিন্তু সাধারণ মানুষকে উনি খাওয়াবেন। আজকে সেটাই করেছে। এর আগে একটা ছোট্ট নিয়ে এসেছিল, সেটা দেখিয়েও প্রচুর কাস্টমার তাকে বলছে যে এইটুকু দিয়ে আসলে আমাদের হবে না, চাহিদা অনেক বেশি, যার কারণে উনি কিন্তু একেবারেই এবার একটা সুঠাম দেহের বেশ বিগ সাইজের এই অ্যালবিনোটা নিয়ে এসেছে। ভাই, এটার ওজন কেমন কি হতে পারে?
এটার ওজন আল্লাহ দিলে 9 মণ হবে ভাই।
9 মণ।
আর এটা জব করবো, আপনি না আসা পর্যন্ত জব হবে না, কারণ 2 4 10টা পাবলিক থাকবে, আপনারা থাকবেন, তারপর জব হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
রাত্রে জব করবো না, সকাল 7টা বাজে জব করবো ভোরে।
একেবারে জনগণের সামনে,
পাবলিক দেখবে, দাঁড়ায় থেকে গোছ নিতে হবে। কথা বুঝতে পারছেন?
একেবারে সবার সামনে জবাই, সবার সামনে মাংস দিয়ে দিবেন।
হ্যাঁ, সবার সামনে মাংস বিক্রি করবো আর সবার সামনে জব করবো সকাল 7টার দিকে। তাও
বাহ। তো এই মহিষ আগামী শুক্রবার 26 তারিখ, 26শে সেপ্টেম্বর সকাল 7টায় ইনশাল্লাহ জবাই করা হবে। আপনারা আসবেন, সবার সামনে কিন্তু এই মহিষ দেখানো হবে। আজকেও কিন্তু এই গভীর রাতে আপনাদেরকে দেখানোর জন্য এই মহিষটা কিন্তু আমরা হাঁটছি, ঘুরছি, দেখছি। ভাই বলছে যে প্রায় 9 মনের মতো ওজন হবে। আর এই মহিষের বিশেষ বৈশিষ্ট্য কি, আপনার কাছে কি কি দেখে বেশি ভালো লেগেছে?
আমার কাছে ভাল লাগছে ভাই, ভাল লাগবো কি, আমার ওই ছোট মহিষ দেখে একজন সিংহের জন্য ফোন দিছে।
আচ্ছা, আরে আচ্ছা, সিংহ বিক্রি হয়?
কথা বুঝতে পারছেন যে ভাই সিংটা বিক্রি করবেন? হ্যাঁ, সিংহ বিক্রি হবে।
সিংহের দাম কিরকম কি হবে?
এখন আমি তো সেটা আমি বলছি ভাই পরে আমি মহিষ আরো 2টা আইনে নেই, তারপর আপনাদের সাথে কথা বলবো।
হ্যাঁ, আর মাথা, কলিজা, ফ্যাপসা এগুলো তো
হ্যাঁ, মাথা কলিজা ব্যবসা আগের মতন আলাদাই থাকবে, গোছ ঝুলানো থাকবে
জি কোনো কিছু মিক্স যাবে না। আর যে কালারের আমরা সুন্দর এই মহিষটা দেখছি, এই মহিষ আমার মনে হয় বাস্তবে যে একবার দেখবে সে নিশ্চয় ভাববে যে অবশ্যই অবশ্যই এর মাংস নিতেই হবে, নিতেই হবে।
ইনশাল্লাহ, নিতে হবে,
আপনি চ্যালেঞ্জ করে বলেছিলেন এর আগে জাফরাবাদী বা নীলিরাভি মহিষ বা মুরা জাতের মহিষ আপনি জবাই করেছিলেন এবং দেশীয় মহিষ জবাই করেছেন, তখন বলেছিলেন যে এরপরে অ্যালবিনো জাতের মহিষ খাওয়াবেন এবং অন্যদের চাইতে কম দামে দেবেন।
কম দামে খাওয়াবো।
এখন দামের বিষয়টা কি হবে?
দামের বিষয়টা ভাই, এই মহিষটা খুঁজে বাই করতে অনেক কষ্ট হয়েছে। রাজশাহী গেছি, অনেক জায়গায় গেছি, বড় মহিষ মিলাইতে পারি নাই।
আচ্ছা,
বলছিলাম তো 750 টাকা কেজি খাওয়াবো।
হ্যাঁ
এখন অন্য অন্য মাইসে তো দেখি 850 এবং এই সপ্তাহে বাড়তিও বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি চিন্তা ভাবনা আছে আমি 30 টাকা বাড়াই দেবো, বেশি না, 30 টাকা বাড়াবো, মানে 780 টাকা, তাদের চেয়ে 80 90 100 টাকা কম থাকবে আমার রেট।
30 টাকা। আচ্ছা, 700 সকালবেলা বললেন তো 7টায় পাবলিকের।
এবং জব হবে সকালবেলা, হ্যাঁ, পাবলিকের সামনে, আপনারা আসবেন তারপর।
তো আপনারা একটু কমে কিনতে পারছেন না কেন?
কমে কিনতে পারতেছি না ভাই, আমরা কমে কিনতে চাই।
হ্যাঁ
কিছু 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 অসাধু ব্যবসায়ীরা আছে, তারা বেশি দামে বিক্রি করে এবং মিডিয়াতে দেখায়, তাদের জন্য আমরা কিনতে পারি না ভাই।
হ্যাঁ
তারা যদি আপনার মিডিয়াতে যদি দেখায় আমি 800 900 টাকা কেজি বিক্রি করি গরুর ব্যাপারে, তা গরুওয়ালার ওই চিন্তা করে গরু রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ক্ষেত্রে ভাই তারা দেখাচ্ছে আমরা বেশি দামে বিক্রি করছি, তো সেজন্য আমরা কিনতে পারি না, যারা কম দামে সেল দিই।
আচ্ছা, যার কারণে আপনার হিসেবে যেহেতু আপনি কমে বিক্রি করবেন, কমে কিনতে হবে, আপনি কিনতে পারছেন না।
জি জি, না না,
আচ্ছা আচ্ছা, অলরেডি বাজার বেড়েই গেছে
বাজার ওই যে দেখাই দিছে ভাই যে 34,000 টাকা মন বিক্রি হচ্ছে, ওই হিসাব করে দাম যাচ্ছে ভাই।
যে এরকম, হ্যাঁ ওই হিসাব করে দাম চাচ্ছে। এটার মাংস কেমন হবে বলেন তো?
ভালো।
হ্যাঁ,
এটার নাম হলো সাহেব মহিষ।
সাহেব মহিষ।
জি
ওরে, আমরা তো জানতাম অ্যালবিনো, ভাই বলছে সাহেব মহিষ।
হ্যাঁ, এটা অরিজিনাল নাম সাহেব মহিষ।
তাই আমি নিজেও জানতাম না সাহেব মহিষ। এই গরু মহিষের মধ্যে সবচাইতে সেরা গোশ।
এটা সেরা গোস, সেরা গোস।
এটা 2000 টাকা কেজি বিক্রি করার চিন্তা করছে, কেমন হয়?
ইনশাল্লাহ ভালো, বিক্রি করলে, বিক্রি করতে পারলে ভালো।
চলবে
ইনশাল্লাহ চলবে, যারা খাওয়াই না এরা খাইবো।
তাই 2000?
হ্যাঁ হ্যাঁ
না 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 ভাই, আমি কিন্তু এত দামের প্লেয়ার না ভাই, আপনারা সবাই জানেন আমি 780 টাকা বিক্রি করব।
হ্যাঁ তো ভাই ওই যে বলছে যে কম দামে দিবে 780 টাকা, আপনি গোশত নেবেন তো?
ইনশাল্লাহ নেবো তো, আমি নেবো, আমার খাইতে মন চায় না।
আপনি নিজেই তো গরু মহিষ জবাই করেন। ও হ্যাঁ, সেটাই তো, খেতে তো মন চাই, আর এটা তো সচরাচর পাওয়া যায় না।
না, এই মহিষ সহজে পাওয়া যায় না, এগুলো বেশিরভাগ হলো বড় লোকেরা নিয়ে কোরবানি দেয়।
আচ্ছা আচ্ছা, তো আপনি কয় কেজি নেবেন? বুকিংটা হয়ে যাক, হবে?
হ্যাঁ না, বুকিং লাগবো না, আমার তো চাচা লাগে, দিতে পারে 4-5 কেজি নিবো, এরকম দিব না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি দর্শক আমরা সবাই নেব, কারণ এই জিনিস তো আর পাওয়া যায় না, আর সত্যি মায়াবী একটা জিনিস। আপনারা যারা নিতে চান চলে আসবেন। আপা, এই যে মহিষ দেখছেন, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, সুন্দর লাগছে।
এর আগে কি এরকম সাদা কালারের বা পিঙ্ক কালারের এই ধরনের মহিষ দেখেছিলেন?
না,
কেমন আশা করা যায় মাংস কেমন হবে?
ভালো।
নেবেন তো মাংস?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এই সুন্দর মহিষ দেখে সবাই যেমন অভিভূত আনন্দিত, তেমনি আমাদের চিঙ্গালা চীন দেশের চৈনিক মানুষ কিন্তু সে উৎফুল্ল এবং সে সবচাইতে মহা খুশি, নাকি?
আনন্দ আনন্দ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুশি, অনেক খুশি, অনেক খুশি।
তো এই খুশিতে আজকে কি গান হবে না কি হবে?
হ্যাঁ গান হবে।
ওকে, হয়ে যাক চিঙ্গালার গান।
এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়,
ফাইটা যায় ওরে বুকটা।
যায়, বুকটা ফাইটা যায়, আমার গুম করিয়া নিল রে মরার কুকিলে।
সুন্দর মহিষ দেখে সত্যি চিঙ্গালা যেমন কন্ট্রোলে নেই, যেমন জমে গেছে, তেমনি কিন্তু আমাদেরও ভালো লাগছে। উজ্জ্বল ভাই ক্ষণে ক্ষণে এসে, হ্যাঁ,
আমি কিন্তু ভাই বলি নাই কেউ রে, আমার স্টাফরও বলি নাই যে ঘুমের তুড়াই নিয়ে এসেছি, মহিষ নিয়ে এসেছি।
যে নিয়ে এসে যে একটা চমক চমক।
হ্যাঁ সবারে আমার দোকানের লোকজনের চমক দেখাইলাম।
তো ভাই এই সুন্দর মহিষটা আপনি কোথা থেকে বের করলেন? এটা তো খুঁজে বের করাই মুশকিল।
এটা ভাই অনেক কষ্ট হয়েছে খুঁজে বের করতে, কিন্তু এক বড় ভাই সে ফোন দিছে যে আমি কম দামে গরু মহিষ খাওয়াই, সেজন্য সে তার খামার আমার ফোন দিয়ে নিয়ে এই মহিষটা দিছে যে উজ্জ্বল যেহেতু কম দামে খাওয়ায় তা আমিও মানুষের সেবা করতে চাই, সে সেই বলে আবার একটু কম দামে সেল দিয়ে দিছে এটা আমার ধরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দামে মোটামুটি একটু সাশ্রয় বা আপনি,
হ্যাঁ সাশ্রয় দিছে দেখে তো আমি আনতে পারছি ভাই, নাহলে তো তাদের মতন আমার 850 900 টাকা বিক্রি করতে হইতো।
আচ্ছা আবার হ্যাঁ হ্যাঁ, আবার মানে লস হবে না তো ভাই?
ইনশাল্লাহ ভাই লস হবে না।
আচ্ছা, আশা করছেন মহান রব্বুল আলামিন আপনি কি ৯ মন টার্গেট করে কিনেছেন?
ভাই লস হবে হ্যাঁ, 9 মন টার্গেট করছি, দেখছেন তো মহিষ।
হ্যাঁ, আশা করা যায় এটা তো ৯ মন হবে, বরং একটু বেশি হয় কিনা, কারণ এত ভরাট মহিষ ভাই, যেখানে হাত দিবেন এবং এত শান্ত।
কিন্তু ভাই আমি বারবার বলি, আপনারা না আসা পর্যন্ত জব হবে না, রয়ে যাবে এটা।
হ্যাঁ
কারণ অনেকে বলে, অনেক কষারে বলে যে আমরা রাত্রে জব করে ফেলবো বা অনেক কথা বলে, সেজন্য ভাই আপনাদের সামনে জব করবো সকাল 7টা বাজে।
আচ্ছা, যারা হ্যাঁ একেবারে জনগণের সামনে সকাল ৭টায় জবাই হবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, একেবারে কিন্তু সব কিছু ক্লিয়ার করে দেয়া। এরপরেও আপনারা যারা নানানজন নানান কথা বলতেই পারেন, সেটা বড় বিষয় নয়, এটা ব্যবসার বিষয়। উনি যেহেতু নিয়ে আসছেন, আমরা তাকে শুভেচ্ছা জানাতেই চাই এবং ওনার যে প্রয়াস যে সাধারণ মানুষকে একটু কম দামে খাওয়াবে, এ ধরনের মহিষ কিন্তু সচরাচর জবাই করা হয় না।
একটা না দুইটা কম দামে
আর এ ধরনের দু একটা জবাই করলে সেগুলো কিন্তু বেশ দামে কিন্তু বিক্রি করতে হয়। তো উনি সর্বশেষ যতটুকু পারে চেষ্টা করে মোটামুটি ৭৮০ টাকা চেষ্টা করে উনি মনে করছেন যে এটা বিক্রি করবেন। তো আপনারা যারা মহিষের এই মাংস নেবেন তারা অনেকেই অনলাইনে বুকিংয়ের কি হবে ভাই?
বুকিং ভাই আমার নাম্বার বিকাশ করা আছে, আমার নাম্বারে তারা হালকা কিছু পে অর্ডারের মতন করবে, আমি বুকিং করে রাখবো, সমস্যা নাই।
এর কোনো কি নির্দিষ্ট কোনো ইয়ে আছে যে 2 কেজি, 5 কেজি বা 10 কেজি?
যতটুকু চা দিতে পারবো, কারণ ওই যে আরেকটা আছে তো ভাই, মাখম আছে, মাখম, এটা হলো মাখম, এটা কিন্তু রাজশাহী সিটি হাটের থেকে আনছিলাম।
জি জি জি, আচ্ছা, এটা তো সিটি হাট থেকে এনেছেন।
হ্যাঁ, এটা আমার এলাকার আশেপাশে কয়েকজনে কয় যে পুরা রেখে দেবো, সেজন্য আমি বড় দেখে নিয়ে আসলাম, কারণ আপনি ভিডিও করলে তো ভাই হবে না।
আচ্ছা আচ্ছা, ব্যাপক চাহিদা, দিন দিন মহিষের মাংসের চাহিদা বাড়ছে। এবার একটি নয়, দুটি অ্যালবিনো আছে, অ্যালবিনো জাতের দুটি মহিষ আছে, আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন ৭৮০ টাকা কেজি দরে, এবং ফ্রেশ মাংস পাবেন আশা করা যায়। এখানকার লোকজন কিন্তু এটা দেখার জন্য বেশ সবাই খুব খুশি। এটাও যেমন সুন্দর এবং বিশেষ করে বড়টাও কিন্তু খুব সুন্দর, খুবই ভালো লাগছে। এই যে অ্যালবিনো জাতের এই মহিষটা, এর চোখের আপনার যে পিঙ্ক কালার এবং তার ঠোঁট বলেন, তার নাক বলেন, তার পা বলেন, তার শিং বলেন, সব কিছুই কিন্তু সত্যি একবার দেখলে মন ভরে যায়। অনেক সময় অনেকেই কোরবানির সময় এই মহিষগুলো খোঁজেন যে কোরবানির সময় দেবেন, কোরবানি দেবেন, এজন্য এগুলো কিন্তু অনেক দামে কিনতে হয় ভাই। আমরা হাট বাজারে ঘুরি বা আপনারাও জানেন, খামারি আছেন যারা বা সাধারণ মানুষ তারাও অনেকেই জানেন। উজ্জ্বল ভাই বলেছিল চ্যালেঞ্জ যে আমি ইনশাল্লাহ চেষ্টা করব এই ধরনের মহিষ নিয়ে এসেও কম দামে খাওয়ানোর জন্য। তো উজ্জ্বল ভাই কথা রেখেছে। এখন মহান রাব্বুল আলামিনের কাছে আমরা এটাই প্রার্থনা করব, উনি যে টার্গেটে কিনেছেন, যে পরিমাণ ওজন চিন্তা করে, সেই ওজনটা যাতে হয় ভাই, কারণ ব্যবসায়িক জিনিস, ব্যবসার জিনিস কোনো কারণে কম হয়ে গেলে তাহলে কিন্তু আসলে উনি ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আর কি।
হ্যাঁ ভাই, সব আপনি খালি ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত, সব জায়গায় ব্যবসা করা যায় ভাই।
আচ্ছা।
হ্যাঁ, একটা জিনিস চ্যালেঞ্জ দিছি, কম দামে খাওয়াবো, ব্যবসা চিন্তা করে ভাই।
আচ্ছা।
হ্যাঁ, আমার দ্বারা তো ভাই সব দামি কাস্টমার আসে না, কম দামি কাস্টমার আছে।
আচ্ছা, না না,
এখন রিস্কালো 800-900 টাকার চিন্তা করবেন, এখন যদি ওই ভাই 780 টাকা, অন্য জায়গাতে দেশ অ্যালবেনিয়ার মাংস 2-1 কেজি নেই, তারা কিন্তু নেবে ভাই।
হ্যাঁ, অ্যালবিনোর মাংস। জি
কথা বুঝতে পারছেন?
আচ্ছা, 1 কেজি হাফ কেজি যে জানে।
হ্যাঁ, এই যে দেখেন নাইট গেট ভাই, তিনিও 2 কেজি নিব কিন্তু এটার মহিষের গোস।
এই যে 2 কেজি, 2 কেজি, হ্যাঁ
হ্যাঁ, বুকিং দিয়ে দিছে।
আচ্ছা
2 কেজি নিব আমি,
কথা বুঝতে পারছেন?
তাই,
2 কেজি টাকা নিয়ে আসি, টাকা নিয়ে আসি, এই যে টাকা নিয়ে আসি, এই যে টাকা নিয়ে আসি,
এখন 900 টাকা কেজি হলে কিন্তু তারা বুকিং দিতে পারবো না ভাই, জিজ্ঞেস করেন।
জি
এই যে টাকা নিয়ে আসি, 2 কেজি মাংস নিয়ে যাবো। এই যে টাকা, এটা কেমন এই যে এটা কোন
900 টাকা কেজি হলে তারা বুকিং দিতে পারবো না ভাই,
না না না, ঠিকই
কি?
একটু জিজ্ঞেস করে দেখেন।
বলেছেন। না না না, সেই স্বাভাবিক, উনি তো বলছেনই যে আসলে বেশি দাম হলে কিন্তু ওনাদের জন্য কঠিন। আসলে ওনাদের জন্য কেন, সবার জন্যই ভাই। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের আয়ের সীমাবদ্ধতা থাকে, আবার অনেকেই কিন্তু আসলে এ ধরনের মহিষের মাংস খেতে চায়।
আমি ভাই ব্যবসা করার আগে চিন্তা করতে হবে, ব্যবসা করার আগে যে আমাদের পাবলিক, বাংলাদেশের পাবলিক জনগণ কম দামে খাওয়াবো।
জি হ্যাঁ
এখন বেচার আগে যে চিন্তা করে আমি 1000 টাকা কেজি বেচবো, আমি 900 টাকা কেজি বেচবো, তাহলে তো ব্যবসার চিন্তা করে কিনলো, কে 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 জিতলো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যে বেচলো হ্যাঁ জিতলো, যে কিনলো হ্যাঁ জিতলো।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো এক ধরনের কি বলে যোগ সাজসে দাম বেড়ে যায়, বেড়ে যায়।
কথা বুঝতে? হ্যাঁ ভাই,
তো যাই হোক, আপনার মহিষ থাকবে, পাশাপাশি গরু তো থাকছে ইনশাল্লাহ।
হ্যাঁ গরু থাকবে।
গরু কত করে থাকছে ইনশাল্লাহ?
গরু আপনার 600 টাকা তো 610-20 টাকা হইতে পারে, একটু বাজার বাড়তি আছে, শীত পড়ে গেছে, গরুর চাহিদা একটু বাড়তি।
আচ্ছা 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 আচ্ছা, তো শুক্রবারে কত করে কোনো নির্ধারণ করছেন না আর পরে?
না, নির্ধারিত করি না, আপনি বৃহস্পতিবার আসলে দেখতে পারবেন।
আচ্ছা, বৃহস্পতিবারে ঘোষণা করবেন। এখন পর্যন্ত তো 600 টাকা করে আছে।
হ্যাঁ, এখন পর্যন্ত 600 টাকা।
আচ্ছা, তো দর্শক আপনারা 600 টাকা করে গরু, আর সবচাইতে এক্সক্লুসিভ যে জিনিস সেটা হচ্ছে যে এই অ্যালবিনো বাফেলো, এটা নিতে পারবেন উজ্জ্বল ভাই বড় আশা করে এবং আমাদের কথা রাখতে গিয়ে বা সাধারণ মানুষের চিন্তা করে উনি যেটা করেছেন যে 780 টাকা ইনশাল্লাহ এই দেশ সেরা অ্যালবিনো জাতের মহিষের মাংস ইনশাল্লাহ শুক্রবারে দেবেন।
ফক ফকা ফক ফকা।
শেষ করি, ভালো থাকবেন। আপনারা যারা নিতে চান অনলাইন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে বুকিং দিতে পারবেন এবং সকাল সকাল চলে আসবেন। আল্লাহ হাফেজ।